আসসালামু আলাইকুম। মিশরি ফাউমি মুরগির বাচ্চার ব্রুডিং চলছে, বয়স 5 দিন। আর এই 5 দিনে আমি কি কি পানির সাথে পাউডার মেডিসিন ব্যবহার করেছি, উপকার পেয়েছি, তার জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। আসুন আমরা মেডিসিনের সাথে পরিচিত হই, তারপর ব্যবহার বিধি নিয়ে কথা বলি।
অন্তরা এগ্রো, স্বপ্নের খামার বাড়ি।
স্ক্রিনে লক্ষ্য করুন, রেনামাইসিন, এক্সটেশিয়ান, থায়োফ্লোডিন, মাইকোনিট, লাইসোভেট, ডক্সিএভেট, সেফাওয়ান। এই মেডিসিনের সাথে সাথে আমরা দেশি কক স্টার্টার ফিশ রিজিন ব্যবহার করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপরে ওষুধের ব্যবহার বিধি সম্পর্কে বলছি। আপনারা 3টা মেডিসিন সকালে, 3টা মেডিসিন রাত্রে ব্যবহার করবেন। 1 লিটার পানিতে 1 গ্রাম করে মেডিসিন ব্যবহার করবেন। এই স্ক্রিনে দেওয়া মেডিসিনগুলো 3টা রাত্রে, 3টা সকালে। কথা বললে ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই ছোট ছোট করে বুঝিয়ে দিলাম, সহজেই আপনারা বুঝতে পারবেন। যদি না বুঝতে পারবেন বলবেন, তাহলে ভিডিও তৈরি করে দেখাবো। পরের ভিডিও লিকুইড মেডিসিন নিয়ে করব ইনশাআল্লাহ, দেখার অনুরোধ রইল।